আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুমে। আর আমাদের সাথে আছে রাত্র ভাই। আপনি ভালো আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম সবাইকে।
আহ, রাত্র ভাই কি দেখাতে চাচ্ছেন আপনি?
আজকে আমি দেখাবো শাহজাদি যে ঘাড়াটা আছে থ্রি পিস স্টাইলে, হ্যাঁ শাহজাদি যে ঘাড়াটা, ভাইরাল ঘাড়াটা, এটা অনেকে পেজ বা ইউটিউবে দেখেন, কিন্তু আমাদের এই কোয়ালিটিটা একটু দেখে নিতে হবে।
শাহজাদি যে গারাটা আর কি। আচ্ছা,
হ্যাঁ আমি রেঞ্জটা বলে দেবো, দেখা যাচ্ছে কম প্রাইসের মধ্যে পান ভাইরাল ঘাড়াটা, খুবই সুন্দর, মেরুন শালা, মেরুনের সাথে কিন্তু গোল্ডেন কম্বিনেশন, অনেক সুন্দর।
এটা হচ্ছে শাহাজাদী ভাইরাল গারারা ড্রেস। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কালার তিনটা দেখাবো আমি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ তো একটু দেখাই দেন, বুঝাই দেন সুন্দর করে। এখানে কিন্তু স্টোন আর পাল দিয়ে কাজ করা আছে।
এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন গাইস। আর গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের আর সিকোয়েন্সের কাজ করা, হাতের মধ্যে পার্লের কাজ করা থাকবে, টাসেল দেওয়া আছে। এটা হচ্ছে ভাইরাল শাহজাদি গারারা না, নতুন মডেলে পাচ্ছেন আপনার গাউসিয়া থেকে, অনেক সুন্দর।
জি রাইট।
ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের,
না না, এটা ব্যাক সাইডটার লেয়ারে কাজ করা থাকবে।
এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু লেয়ারে কাজ করা আছে।
হ্যাঁ আচ্ছা, আমি নিচের ঘাড়াটা এখন একটু দেখাবো।
ওকে, এটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন আঠুর উপরে খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর দেখেন টাসেলের কাজ করা আছে, শিফন জর্জেটের মধ্যে প্যানেলে সিকোয়েন্সের কাজ করা, সামনে পিছনে সেম কাজ করা।
ঘাড়া শিফন জর্জেটের খুবই সামনে পিছনে সেম ভাইয়া। হ্যাঁ আর এটার আমি ওড়নাটা দেখাবো। আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হলো হচ্ছে এই ঘাড়ার নিচে যে কুসুমটা রয়েছে সেটা কিন্তু একটা কালার থাকবে, শুধু উপরে কালার কন্ট্রাস্টটা চেঞ্জ হবে। হ্যাঁ এটার সৌন্দর্যটা এটার মধ্যেই।
আচ্ছা আচ্ছা
তো এটা দেখতে পাচ্ছেন, এটা হলো ওড়নাটা। হ্যাঁ ওড়নাটা দুই পারে কাজ করা, বিশাল বড় ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, আপনারা দেখেন খুবই সুন্দর। আর এই টাইপের গার্ড ড্রেসগুলো নিতে চাইলে আপনারা দেখেন রাত্র ভাই আমাদের সাথে আছে, ওনার কাছে চলে আসবেন, উনি কিন্তু এই ড্রেসগুলো আপনাদেরকে দিতে পারবে আর কি।
হ্যাঁ আমাদের, হ্যাঁ জি।
হ্যাঁ
তো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি ভাইয়া।
আচ্ছা, আমরা পরবর্তী কালারে যাচ্ছি। এগুলো আপনারা শাহজাতি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন গাউসিয়া থেকে, সম্পূর্ণ ভাইরাল একটা গারারা ড্রেস।
অনেকের, হ্যাঁ অনেকের পছন্দের একটি ঘাড়ারা, এটা অনেক সুন্দর, আর পরলেও কিন্তু অনেক ভালো লাগে।
এই যে দেখেন অনেকেরই পছন্দের একটা গারারা ড্রেস, জর্জেট কাপড়ের উপরে পার্লের আর সিকোয়েন্সের কাজ করা, স্পেশালি ডিজাইনে পাচ্ছেন।
হ্যাঁ
প্যানেলও কাজটা অনেক সুন্দর দেখেন,
হাতের কাজটা দেখেন ভাইয়া, হাতের কাজটা কিন্তু গর্জিয়াস করেছে, খুব সুন্দর।
হাতার কাজটা কিন্তু অনেক গর্জিয়াস দেখেন, পার্লের কাজ করা।
আর পাল অ্যাড করা আছে, অনেক সুন্দর। একটি কালার রয়েছে হট পিঙ্ক, ঠিক আছে। আর এগুলো সাইজ থাকবে ভাইয়া অ্যাভেলেবেল, আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে আমাদের।
আচ্ছা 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 আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজের মধ্যে আপনারা পাবেন।
হ্যাঁ জি, আমি আরেকটা কালারে যাব, সেটা দেখিয়ে প্রাইসটা বলে দিব।
ওকে, আচ্ছা আচ্ছা
এটা রয়েছে সি গ্রিন, এই কালারটা জাস্ট ওয়াও।
এগুলো কিন্তু আপনারা গাউসিয়া মার্কেট থেকে এই গারা ড্রেসগুলো পাচ্ছেন শাহজাদি গারারা কালেকশনে।
এই যে দেখ, হুম আমি আরেকটা কথা বলি, এটা কিন্তু কোয়ালিটির ব্যাপার আছে। এটা দেখা যাচ্ছে মার্কেট ভরা, কিন্তু সব সবচেয়ে বড় কথা হলো এটা যে আপনার কোয়ালিটিটা মেনটেন করে নিতে হবে, কারণ অনেক অনেক জায়গায় দেখা যাচ্ছে এটা কিন্তু অনেক খুব রিজনেবল প্রাইসের মধ্যে। কিন্তু আমি একটা কথা বলবো, প্রাইস যেমন হবে জিনিসটা কিন্তু তেমনই হবে। আর আপনারা ভালো করে জানেন যে শতরূপা আমাদের এখানে কিন্তু ব্র্যান্ড অনেক আগ পুরনো দোকান, তো সেক্ষেত্রে কিন্তু আমরা সবসময় আপনাদের জন্য ভালো কিছু এনে থাকি। তো অবশ্যই আপনারা কোয়ালিটি মেনটেন করবেন। আর এটা প্রাইসটা আমি বলে দিব, এটা প্রাইসটা রয়েছে তিন হাজার আটশো টাকা।
এটার প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা। আর রাত্র ভাই এটার সাইজ কি দেওয়া যাবে?
এটা সাইজ রয়েছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, বডি সাইজটা।
এটা আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন।
হ্যাঁ
আর এটার প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা।
আটশো টাকা। হ্যাঁ, আপনারা অনেকে ভাবেন যে ভাই এগুলো অনলাইনে বাইশশো টাকা করে পাওয়া যায়, কিন্তু সেটা তো সেই রকমই হবে, তাই না? এটা রয়েছে শিফন জর্জেটের মধ্যে। আর কাজগুলো যদি একটু দেখান ভালো করে ভাইয়া, এখানে কিন্তু রিয়েল স্টোন, ইভেন আপনার সিকোয়েন্স আর সাথে পাল দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর। আর সাধারণত আমরা কিন্তু এটা ভিডিও দিয়ে দিচ্ছি, এটা ডাইরেক্ট ডাইরেক্ট দেখাই দিচ্ছি। অনেকে পেজ দেখে কিনে তখন দেখা যাচ্ছে জিনিসটা কিন্তু সেম পায় না, সেক্ষেত্রে আমরা এটা দেখতেই পাচ্ছেন কাপড় কোয়ালিটি কাজ সবকিছু মিলিয়ে প্রাইস। আর হ্যাঁ হ্যাঁ রাইট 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 কোয়ালিটি ফুল এটা রয়েছে, কোয়ালিটি ফুল।
মানে আপনারা কিন্তু খুব এক্সক্লুসিভ একটা ডিজাইন পাচ্ছেন, জিনিস পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ, প্রাইস রয়েছে তিন হাজার আটশো টাকা।
এই যে দেখেন,
আর এটা সামনে পিছনে সেম কাজ।
প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা।
আর এই ফেব্রিক্সটা রয়েছে শিফন ফেব্রিক্সের মধ্যে, হুম, খুব সুন্দর।
আর প্যান্টের যে কাপড়টা এটা শিফন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন আপনারা,
প্যান্টের কাপ কালারটা কিন্তু সেম এটাই থাকবে, শুধু উপরের কন্ট্রাস্টগুলো চেঞ্জ হবে।
সেম এটাই থাকবে, উপরে কন্ট্রাস্টগুলো চেঞ্জ হবে।
হ্যাঁ, আমি কিছু আবারও রিপ্লাই দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো আরেকবার দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ জি, একটু দেখে নেবেন ভালো করে। এই যে দেখেন, এটা রয়েছে সি গ্রিন কালারটা, অনেক সুন্দর।
এই যে একটা কালার, ওকে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই যে একটা কালার, ওকে, হাতার কাজটা এই যে আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেক সুন্দর।
হ্যাঁ, হাতাটার কাজটাও সুন্দর। আমি প্রতিটা আবার দেখিয়ে দিচ্ছি ভালো করে, আপনি একটু দেখে নেবেন। আমি শাহজাদি ঘরারা যেটা রয়েছে, হ্যাঁ আরেকটি কালার পাবেন আপনি এটার মধ্যে, হট পিঙ্ক।
এগুলো আপনারা শাহজাতি গারারার কালেকশনে পাচ্ছেন। বিশেষ করে আপনার রাত্র ভাইয়ের কাছে আসলে কিন্তু শতভাগ গ্যারান্টি সহকারে এই গারারা ড্রেসগুলো নিতে পারবেন।
রাইট রাইট, এই দেখেন, এটা রয়েছে হট পিঙ্ক কালার, অনেক সুন্দর, তিন হাজার আটশো টাকা।
এই যে আরেকটা, এগুলোর প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা।
আর এখন দেখাবো,
এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা।
সবাই কিন্তু এই কালার, এই ড্রেসটার মধ্যে কালার মানে ক্রাশ খায় যে কালারটার মধ্যে, সেটা রয়েছে গোল্ডেন আর আপনার মেরুন কম্বিনেশন যেটা রয়েছে এই কালারটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই দুইটা কালার বেশি পপুলার না?
হ্যাঁ, সবাই ক্রাশ আসলে এই কালারটা।
আচ্ছা আচ্ছা, মানে বেশিরভাগ জনপ্রিয় কালার কিন্তু এই দুটো, আপনাদের যে দুটো কালার দেখাচ্ছি এই দুটো কিন্তু প্রচুর পরিমাণে ভাইদের রেসপন্স আছে আর কি এই কালারে, আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কালারগুলো আমি রেখেছি আপনার এই সামনে, সামনে রেখেছি, তিনটা কালারই সুন্দর।
আরেকটা কালার দেখাই আপনাদের, এই যে দেখেন তিনটা কালার। এই শাহজাতি গারারা ড্রেসের মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন, একেবারে মার্কেটে পপুলার কালারগুলো, যেগুলো একেবারে জনপ্রিয়, সবসময় চলতেছে এই টাইপের।
আমি আরেকটা কথা বলি, যারা আমাদের দোকানে আসতে চান, যেমন দেখা যাচ্ছে অনেকে অনলাইনে নিতে চায় না, আমাদের দোকানে আসতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজেই আসতে পারবেন। এটা রয়েছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশে যে ঢাকা গাউসিয়া মার্কেটটা আছে আর কি, অনেকে ভুলতা গাউসিয়া চলে যায়, এটার জন্য আমার এইভাবে বুঝিয়ে দেওয়ার কাজটা। এই দেখেন, আমি অ্যাড্রেসটা দেখাই। আমাদের শপ নাম্বার রয়েছে তিনের সতেরো শতরূপা, এটা রয়েছে গাউসিয়া মার্কেট ওয়ান ফ্লোর, হ্যাঁ, ঢাকা বারোশো পাঁচ। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিন্তু ভিডিও স্ক্রিনও থাকবে, বা আপনি এখান থেকে দেখেও অর্ডার দিতে পারেন। আর আমাদের অরিজিনাল কালেকশনগুলো কিন্তু বেশি থাকে না, স্টক সীমিত আছে, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।